প্রথম আউটলেটে লোকে সামলাতে গিয়ে ছ সাত মাস লাগিয়ে দেয়, সেখানে আবার নতুন আড়াই মাসে নতুন একটা আউটলেট।
না, অ্যাকচুয়ালি আমাদের, আমি বলি, অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিংই ছিল যে আমরা দুটো আউটলেট খুব কাছাকাছি করব।
কলা পাতা কই, যেটা আগের আউটলেটে আমরা দেখছিলাম,
কলা কলা পাতা বলতে আজকে যেহেতু প্রথম দিন, আজকে একটু একটু অ্যারেঞ্জের প্রবলেম হয়েছে, তো কাল থেকে কলা পাতা আমরা আবার স্টার্ট করে দেবো
মানে পরবর্তীকালে কেউ যদি আসে তখন কলা পাতায় পাবে তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
দেখতে পাচ্ছ সানভিকা টেস্টি হাবের প্রথম দিনের প্রথম হাঁড়ি অলরেডি খুলে গেল। টেস্ট করে দেখি। So hey guys, food is লাইফের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের এমন একটা খোঁজ দিতে চলেছি যেখানে একটা রেস্টুরেন্ট একটা ওনারে দাঁড় করাতে প্রায় মিনিমাম ছ সাত মাস সময় লাগে, সেখানে এখানের রেস্টুরেন্টের ওনার মাত্র দু মাসে ফার্স্ট আউটলেট ওপেন করে, সেকেন্ড আউটলেট ওপেন করছে তারই দু মাস ঠিক পরেই। যেমনটা আমার বলাটা সহজ মনে হচ্ছে ততটাও কিন্তু সহজ না এই কাজটা করে দেখানো, যেটা এই সানভিকা টেস্টি হাবের ওনার করে দেখিয়েছে। তো চলো আজকে এদের এদের বিরিয়ানিটা কিন্তু পুরোটাই ব্যারাকপুর স্টাইলের হয়, অনেক টেস্টি হয় এদের বিরিয়ানিটা। আমি আগে ফার্স্ট আউটলেটে ট্রাই করেছি, ওই আউটলেটের খাবার কি এই আউটলেটে পুরোটাই সমান নাকি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানে একটা মানে আজকের পুরো গ্র্যান্ড ওপেনিং হবে, তো ওখানে অনেক অনেক ইউটিউবার আসবে, অনেক মজা হবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দোকানে যাই, দোকানে গিয়ে কথা হচ্ছে। সো অলরাইট গাইস, আমি চলে এসেছি এখন সানভিকা টেস্টি হাবের নিউ একটা আউটলেটে। তো দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। তো নতুন আর একটা ফার্স্ট আউটলেট কতদিন আগে খুলেছিলে?
আড়াই মাস আগে।
আড়াই মাস আগে।
হুম
তো নতুন মানে একটা প্রথম আউটলেটে লোকে সামলাতে গিয়ে ছ সাত মাস লাগিয়ে দেয়, সেখানে আবার নতুন আড়াই মাসে নতুন একটা আউটলেট।
হুম না, অ্যাকচুয়ালি আমাদের, আমি বলি, অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিংই ছিল যে আমরা দুটো আউটলেট খুব কাছাকাছি করব। তো আমরা এবার যে নেক্সট আউটলেটটা করব সেটা একটু গ্যাপে রাখবো।
আচ্ছা, মানে পরবর্তী আউটলেট আর একটা আসতে চলে।
হ্যাঁ, সেটা ক্রমশ, হ্যাঁ হবে, সেটা ক্রমশ প্রকাশ্য, এখন না, দেরি আছে।
আচ্ছা, মূলত এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে তাও?
এই দোকানে chicken biryani, mutton biryani, chicken chaap, fried আইটেমসের মধ্যে chicken pakora, chicken wings, chicken drumstick, chicken tikka, prawn pakora, লোটে ফ্রাই, ফিশ ফিঙ্গার, এইসব।
আচ্ছা, তো কোনো কি অফার চলছে? নতুন দোকান, নতুন ব্রাঞ্চ?
হ্যাঁ, অফার চলছে, যেমন unlimited chicken biryani, unlimited mutton biryani, chicken combo offer চলছে, চিকেন মাটন কম্বো অফার চলছে।
আচ্ছা, দামগুলো একটু বলে দাও, কি কি কমবের অফারগুলো।
কম্বো অফার হচ্ছে এক প্লেট চিকেন বিরিয়ানি, আর তার সাথে চিকেন চাপ, তার সাথে ক্যাম্পা কোলা ওয়ান ফোরটি নাইন।
হ্যাঁ, আচ্ছা
এক প্লেট মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, তার সাথে ক্যাম্পা কোলা হচ্ছে টু জিরো নাইন।
আচ্ছা
আচ্ছা, তার এক প্লেট চিকেন বিরিয়ানি, তার সাথে একটা মাটন, দুটো আলু, আর তার সাথে Campa Cola, salad, chicken chaap three zero nine.
আচ্ছা, এই অফারটা তাও কতদিন চলবে?
এখন চালাবো, এখন কয়েকদিন চালাবো, বাট থ্রি জিরো নাইনটা চলবে, সারা বছরই চলবে থ্রি জিরো নাইন।
আচ্ছা, কাস্টমারের রেসপন্স কেমন আছে ফার্স্ট আউটলেট বা সেকেন্ড আউটলেটে প্রথম দিনে?
ফার্স্ট আউটলেটটা খুবই ভালো।
আচ্ছা
আমরা হয়তো মানে আমি বিশেষ করে আমি ভেবেছিলাম যে নেগেটিভ হবে, বাট খুব মানে ভেরি পজিটিভ।
তার জন্য আমরা সেকেন্ড আউটলেটটা ওপেন করেছি। আজকে প্রথম দিন, ফুটফল রেশিও একটু কম আছে, ফ্র্যাঙ্কলি বলছি, মিথ্যে কথাই বলবো না, একটু কম, কারণ একদম নতুন, তারপর আজকে তার তার উপরে গণেশ চতুর্থী আছে।
একদম।
তো যাক দেখা যায়, আমরা খুব আশাবাদী কাস্টমার হয়ে যাবে, অসুবিধা হবে না।
একদমই। তো এই তো অনেক রকমের ফ্রাই আইটেম দেখতে পাচ্ছি, একটু দামগুলো বলে দাও ফ্রাই আইটেমের, আর কি কি আইটেম আছে একটু দেখিয়ে দাও।
চিকেন পকোড়া এগারো টাকা,
আচ্ছা, এই হচ্ছে চিকেন পকোড়া
লোটে ফ্রাই হচ্ছে আপনার কুড়ি টাকা, হ্যাঁ, চিংড়ি পকোড়া হচ্ছে তোমার কুড়ি টাকা, চিকেন ললিপপ পনেরো টাকা, চিকেন টিক্কা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চিকেন ড্রামস্টিক পঞ্চাশ টাকা, চিকেন উইংস পঁচিশ টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, তো এই ফ্রাই আইটেম ছাড়া আর বিরিয়ানি আছে তাই তো?
হ্যাঁ, বিরিয়ানি আছে।
আর পরবর্তীকালে কি নতুন কোনো আইটেম অ্যাড করতে চলেছো?
হ্যাঁ, এবার আস্তে আস্তে তো অনেক কিছু আইটেম অ্যাড করবো, লাইক ফিশ ফ্রাই হবে, ফিশ বাটার ফ্রাই হবে, হরিয়ালি টিক্কা, তন্দুরি আমরা অ্যাড করবো এবার।
আচ্ছা,
তন্দুরি তন্দুরিটা আমাদের প্ল্যানিংয়ে আছে, খুব রিসেন্টলি আমরা শুরু করব।
মানে আর এই অফারগুলো কতদিন চলবে তাও?
অফারগুলো এখন চলবে আপাতত এক সপ্তাহ মতো এখন চালাবো, তারপর দেখা যাক কাস্টমার ডিমান্ডের ওপর।
আচ্ছা, তো এই অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে একদম মাঝ বরাবর, কামালগাছি বাইপাসের মাঝ বরাবর সোজা এলে যা মানে রক্ষাকালী মন্দির, জাস্ট হে মানে ওয়াকিং ডিস্টেন্স আমাদের সানভিকাস টেস্টি হাব, আর সামনে আমাদের পেপসি পেপসি যে গোডাউন আছে তার ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স
আচ্ছা, এই হচ্ছে তোমাদের হচ্ছে শহীদ ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম থেকে ওয়ার্কিং ডিস্টেন্স পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
একদমই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ দোকান। দাদা, প্রথম আউটলেটটা খোলার চিন্তা ভাবনা নিয়ে কি সেকেন্ড আউটলেটটা, মানে প্রথম আউটলেটটা যখন খুলেছিলে তখনই কি চিন্তা ভাবনা নিয়েছে সেকেন্ড আউটলেটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি মাইন্ডসেট ছিল করব, তো সেটা করে নিয়েছি।
আচ্ছা
তো এবার আর মানে নেক্সট মাইন্ডসেট হচ্ছে এবার নর্থের দিকে করার, তো ওখানে করব।
আচ্ছা, তো নর্থ তো অনেকটাই ডিস্টেন্স।
হ্যাঁ, নর্থ দিচ্ছে না, এখন আমরা মানে আমি যাব, আমি টেক ওভার করবো, ওখানে আমার একজন দুজন আছে, তারাও থাকবে, আর আমিও করবো, আমিও যাব।
তো যতটা শুনেছি তোমার এই বিরিয়ানি নাকি একটু ব্যারাকপুর স্টাইলের হয়, এখানেও কি সেম?
হ্যাঁ, আমার বিরিয়ানি ব্যারাকপুর স্টাইলের হয়, কারণ আমি থাকতাম হচ্ছে আগে নর্থের দিকেই থাকতাম, তো আমি বরাবর ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি খেয়েই অভ্যস্ত, তো বিরিয়ানিটা আমি ব্যারাকপুর স্টাইলেই আমি করতে পছন্দ করি।
তো দাদা এখন কি রেডি হচ্ছে?
এখন হচ্ছে মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি।
হ্যাঁ,
তো এই দেখতে পাচ্ছি কলা পাতা কই, যেটা আগের আউটলেটে আমরা দেখছিলাম,
কলা কলা পাতা বলতে আজকে যেহেতু প্রথম দিন, আজকে একটু একটু অ্যারেঞ্জের প্রবলেম হয়েছে, তো কাল থেকে কলা পাতা আমরা আবার স্টার্ট করে দেবো
মানে পরবর্তীকালে কেউ যদি আসে তখন কলা পাতায় পাবে তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো অলরাইট গাইস, আমার কাছে এখন চলে এসেছে সানভিকার সেকেন্ড আউটলেটের প্রথম দিনের প্রথম বিরিয়ানিটা আমার হাতে চলে এসেছে। মাটন বিরিয়ানি রয়েছে দেখতে পাচ্ছ, আর ব্যারাকপুর স্টাইলের এদের পুরো বিরিয়ানিটা, এর সঙ্গে কিন্তু একটা ক্যাম্পাকোলা ফ্রি। আর এইটুখানি কোয়ান্টিটি না, তোমরা যতটা দেখছো এটা কিন্তু আনলিমিটেড কোয়ান্টিটি, আমি খেতে পারবো না বলে একটুখানি নিয়েছি। এর সঙ্গে একটা ডিম যাবে, একটা ক্যাম্পা যাবে, তার দাম হচ্ছে ওয়ান সিক্সটি নাইন। তো চলো দেখি একটু খেয়ে টেস্ট করে কেমন কি আগের আউটলেটের মতনই খেতে আছে কিনা। তো চলো একটু মাটনটা ভাঙি। ও মাটনটা কিন্তু ভালো বয়েলড হয়েছে দেখতে পাচ্ছ, হাত দিলেই পুরো ছড়ে ছড়ে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। চলো একটুখানি বিরিয়ানিটা নিই।
বেশ সুন্দর কিন্তু ঘিয়ের একটা সুন্দর একটা অ্যারোমা আসছে। বাদ বাকি অল টোটাল সত্যিই ভালো। আর এদের রাইসটা দেখতে পাচ্ছ পুরো লং গ্রেইন, যথেষ্ট ভালো খেতে কিন্তু। আর পুরো দেখতে পাচ্ছ মাটনটা পুরো ভালো একদম ফুল বয়েলড হয়েছে। এই হচ্ছে মাটন, ও পুরো ব্যারাকপুর স্টাইলের। আলুটাও কিন্তু ভালো বয়েলড হয়েছে। আর এর সঙ্গে কিন্তু একটা ডিম আছে, কিন্তু ডিমটা আমি নিইনি, ডিমটা আমি খাই না বলে। তোমরা আসলে অবশ্যই নিয়ে নিও। চলো আরেকবার টেস্ট করে দেখি, সত্যি সুন্দর। অবশ্যই ডেফিনেটলি তোমরা আসো। শহীদ ক্ষুদিরাম মেট্রো থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স রয়েছে এই সানবিকাশ টেস্টি হাব, যেটা এদের এদের এতটাই মানে ফার্স্ট আউটলেট মাত্র তিন মাসের মধ্যেই সেকেন্ড আউটলেট খুলে গেছে। মানে কাস্টমার রেসপন্স তোমরা বুঝতেই পারছো কতটা। তো অবশ্যই আসো, একবার টেস্ট করে যাও, তোমাদের রিভিউটা অবশ্যই জানিয়ে দিও দাদাকে, দাদারও ভালো লাগবে। তো চলো বাদ বাকি কথা খেয়ে দিয়েই হচ্ছে তোমাদের সাথে, চলো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সানবিকা টেস্টি হাবের নতুন দোকানে প্রথম দিনের প্রথম কাস্টমারকে আমরা পেয়ে গেছি। তো দিদি এখন কি খাচ্ছ, কেমন লাগছে? খুব ভালো। তো তোমরা কি সাজেশন করছো যে কাস্ট মানে আসার জন্য দোকানে? তো আর আচ্ছা, এখানে কিন্তু বিরিয়ানিও পাওয়া যায় এছাড়া।
অলরেডি বলে গেছি আজকে খাচ্ছি বলে কালকে খাবোই, যেতেই হবে।
একদম ঠিক আছে, ঠিক আছে। তো জলদি জলদি আসার এই টেস্টি টেস্টি খাবারের মজা তোমরাও পেয়ে যাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা।